এই তো হাই হাই আদি মামা আসতেছে, আদি মামা।
নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের গ্রামে আমাদের শেষ দিন, এবার আমাদেরকে চলে যেতে হবে। আমরা যেন ভালো ভালোই আমেরিকা পৌঁছে যাই, তাই জন্য মা আজকে হরিণুর দিচ্ছে। এই জিনিসটা আমাদের গ্রামে শুভ মনে করে। আমার বাড়িতে এই বছরের মতো আমার শেষ খাওয়ার। খাবারে আছে ভাত, আলু ভাতে শিম ভাজা আর মুসুর ডাল। দুপুরের খাবার খেয়ে একটু চলে যাচ্ছি মিঠির দিদার সাথে দেখা করতে। মিঠির দিদা এত দূর হেঁটে আসতে পারে না, তাই আমিই চলে যাচ্ছি। আমার নিজের দিদা অনেক দিন আগেই ঠাকুরের কাছে চলে গেছে, কিন্তু মিঠির দিদা আমাকে একেবারে নিজের নাতনির মতোই ভালোবাসে। এত ব্যস্ততার মধ্যেও দিদা নিজের হাতে তৈরি সন্দেশ, গুড় পিঠে, আশকে পিঠে আর তারপরে গাছের লাউ, বিচে কলা, মোচা আমার জন্য পাঠিয়ে দিত। আর দিদার কথাবার্তার হাসিটা এতই মিষ্টি, মানে দিদার সাথে কথা বলেই না মনটা ভালো হয়ে যায়। এইদিকে আমাদের গাড়ি চলে এসেছে। গাড়িটা দেখে ভাবছি আমাদের এতগুলো লাগেজ আদৌ ধরবে কি না। আমাদের গ্রামে এই একটা জিনিস খুব ভালো, মানে আমাদেরকে নিজে থেকে সব কাজ করতে হয় না। যেমন এতগুলো পেটি তো আমাকে কোনো চাপই নিতে হয় না, কাকু কাকিমা, কাকিমার ছেলে মেয়ে সবাই মিলে তুলে দিচ্ছে গাড়িতে। একবার শেষ দেখা বাড়িটাকে দেখে নিচ্ছি। আবার জানি না কত বছর পরে ফেরার সৌভাগ্য হবে। দু হাজার আঠেরো সালে বিয়ে করে চলে গিয়েছিলাম, তারপর ছটা বছর কেটে গেছে, তারপরে ফেরার সৌভাগ্য হয়েছে। এবার শুধু তিন মাস থেকেছি গ্রামে, নভেম্বর মাসে এসেছিলাম, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে আমাদেরকে ফিরতে হচ্ছে। আশা করি আবার শীঘ্রই আসতে পারবো, কিন্তু আপাতত সবাইকে টাটা বাই বাই বলে চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। বুকে ভালোবাসা, মনে কষ্ট আর চোখ ভর্তি জল নিয়ে চলে যেতে হচ্ছে আমার নিজের প্রিয় জায়গা, আমার বাবা মায়ের বাড়ি ছেড়ে। এইটাই তো হচ্ছে মেয়েদের ভাগ্য, বিয়ের পরে আর নিজের বলতে কিছুই থাকে না। আজকে আমরা কলকাতায় যাচ্ছি, এয়ারপোর্টের কাছে একটা হোটেল আছে, ওইখানেই গিয়ে থাকবো। হলিডে ইন বলে হোটেলটা, ওইটার একটা ব্লগও বানিয়েছি আমি। তো আমাদের গ্রাম থেকে হোটেল অবধি যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টার মতো, আর ওই হোটেল থেকে এয়ারপোর্ট মাত্র দশ মিনিট। ভবিষ্যতে যদি কোনোদিন আমি ফিরে নাও আসতে পারি, আমার ছেলেরা অন্তত ইউটিউব ভিডিওটা দেখে বুঝতে পারবে যে ওদের মা কোথায় থেকে, আমার জন্ম কোথায় হয়েছে, আমি কোথায় বড় হয়েছি, আমার কালচার কি। এমনিতেই আমার বড় ছেলেটা এইখানে তিন মাস এসেই বাংলা মানে একদম ফ্লুয়েন্ট বাংলা বলছে ও। আমার বিশ্বাস হচ্ছে না যে ও এত সুন্দর বাংলা শিখে গেছে। আর আমার ছোট ছেলেটা বাংলা বুঝতে পারে, পুরো বাংলাটাই বুঝতে পারে ও। তো আমি চাই যে আমি আমার কালচার, আমার দেশ, আমার আত্মীয় স্বজন, আমার ভাষা, আমার খাবারটাকে যত সম্মান করি, ওরা যেন ঠিক অতটাই সম্মান করে বা ওর থেকেও বেশি সম্মান করে। গল্প করতে করতে কলকাতা পৌঁছে গেছি। খুব বেশি ট্রাফিক নেই, তাই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি আমরা। এই হোটেলে আমরা আগেও এসে উঠেছিলাম ক্রিসমাসের সময়। পার্ক স্ট্রিটের ক্রিসমাসের আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছি এই হোটেলটা। আজকে মনে হচ্ছে এখানে কোনো স্পেশাল ফাংশন হচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে হোটেলের গেটটাকে।
অতগুলো লাগেজ আর আমাদেরকে বয়ে ওপরে নিয়ে যেতে হবে না, হোটেলের স্টাফ আছে, ওনারা ওপরে তুলে দেবেন। আমার দুই ছেলের তো খুব মস্তি হচ্ছে এসে, আমার ছোট ছেলেটার বিশেষ করে। দেখুন কি সুন্দর গুড়গুড় করে ছুটছে। ওর বয়স এক বছর চার মাস হয়েছে এইসবে, তো এখনও গুঁড়িয়ে গুঁড়িয়ে খেয়ে নেয়। তাই জন্য এইসব হোটেলে আমার একটু ভয় করে যে ও কিছু গুঁড়িয়ে মুখে পুরে দেবে আর অসুস্থ হয়ে যাবে। হোটেলের চেক ইন হয়ে গেছে, আমার হাজব্যান্ড সব দেখে নিয়েছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। আমাদের প্ল্যাটিনাম স্ট্যাটাস আছে বলে আমরা এইবারে দুটো বড় বড় রুম পেয়েছি, একটা মা বাবার জন্য, একটা আমাদের জন্য। এই হোটেলের লিফটের ভেতরের ডিজাইনটা খুব ভালো লাগে আমার। আবার রুমের এই কার্ডটা ওই মেশিনে না ঠেকালে লিফট চলবে না। এইসব টেকনোলজি আমি যখনই দেখি তখনই খুব অবাক হয়ে যাই। দুটো রুমের মধ্যে এখনও একটা রুম পরিষ্কার হচ্ছে, ওইটা আমাদের রুম, আর এইটা মা বাবার রুম। এইখানেই আমরা সবাই এখন যাচ্ছি। আমার বাবা মা এই হোটেলে প্রথমবার এসেছে, আমি দ্বিতীয়বার, আর আমার হাজব্যান্ড তৃতীয়বার। রুমে ঢোকার সাথে সাথে আমার ছোট ছেলেটা এই চিপসের প্যাকেটগুলো দেখতে পেয়েছে, লুকিয়ে দিতে হবে, না হলে ওর খেলেই ওর র্যাশ বেরিয়ে যায়। আমার ছোট ছেলেটা আমার মায়ের সাথেই ঘুমায়, তাই আমার বাবা মা ছোট ছেলেটার জন্য এই রুমটা যথেষ্ট বড়। ওইদিকে একটা সোফা আছে, এইদিকে একটা চেয়ার, আর বেডটাও বেশ বড় সাইজের কিং বেড। আর যখনই আমরা কোনো হোটেলে উঠি, আমার বড় ছেলেটা এইভাবে আমার সাথে পিলো ফাইট খেলে। ওই বড় বড় বালিশগুলো নিয়ে আমাকে মারবে আর আমাকে এইভাবে পড়ে যেতে হবে। বাবা মারা যদি ছেলে মেয়েদের সাথে একটু খেলে, ওরা তাতেই কত খুশি হয়ে যায়। আর আমার ছোট ছেলেটাকে দেখুন, ও টেলিফোন নিয়ে খেলতে ব্যস্ত।
Mommy, if I scream, it stops.
চলুন আপনাদের আর একটা জিনিস দেখাই। এইবারে এই জিনিসটা আমি প্রথম দেখলাম।
এইটা এবারে স্পেশাল, এইটা মানে পরের রুমের দরজা। যদি আমাদের বড় ফ্যামিলি থাকে আমরা পাশাপাশি দুটো রুম বুক করতে পারবো, আর এইটা দিয়ে যাতায়াত করতে পারবো, বাইরে দিয়ে যেতে লাগবে না। কিন্তু ওইটা অলরেডি বুক আছে। তো
এইবারে দেখছি স্ন্যাক্সে এই কাজুর প্যাকেটটা নতুন। গতবারে দিয়েছিল ওই দুটো চিপসের প্যাকেট আর একটা ঝালমুড়ির প্যাকেট। এইবারে দেখছি এই কাজুর প্যাকেটটাও রাখা আছে, লেখা আছে রয়্যাল ক্যাশিউজ।
Mokarachak.
Yikes, মুখরোচক।
I do believe they are royal.
এই যে দেখুন, আমার মা সব জ্যাকেটগুলো কি সুন্দর ঝুলিয়ে রেখে দিয়েছে আলমারিতে।
What is that?
It's very royal, Mom.
Cool.
I tasted it and I said it's very royal.
আমি খুব একটা গুছন্দার নই সত্যি বলতে। আমি আমার জ্যাকেট জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়েই রেখে দিই, কিন্তু আমার মা সব সময় সব জিনিসটা বেশ সুন্দর গুছিয়ে রেখে দেয়। আমাদের রুমটাও রেডি হয়ে গেছে। আমাদের রুমটার নাম হচ্ছে এক্সিকিউটিভ সুইট, আর আমার বাবা মার রুমটার নাম হচ্ছে জুনিয়র সুইট। আমার মায়ের এই রুমটা খুব পছন্দ হয়েছে, মুখ দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। গতবারের থেকেও লিভিং রুমটা বেশ বড় দেখছি। ওইদিকে সোফা আছে বসার জন্য, আর এইদিকে টেবিল চেয়ার রাখা আছে। বিকেলবেলা আমাদের কয়েকজন গেস্ট আসবেন, তো তার জন্য আমরা আরও চারটে পাঁচটা চেয়ারের রিকোয়েস্ট করেছি। তো ওনারা বললেন যে কোনো প্রবলেম নেই, ওনারাই এনে সেট করে দেবেন।
কি কি
ভালো ভালো ভালো, খুব ভালো।
এই রুমটা এই সবেমাত্র পরিষ্কার হয়েছে তো, তাই জন্য স্ন্যাক্স আর ড্রিঙ্কস রিফিল করতে এসেছেন উনি। বিকেলবেলা আমার মেজো মাসিমণি আর ওনার ফ্যামিলি আমাদের সাথে দেখা করতে এসেছে। ওই ছোট্ট ছেলেটা হচ্ছে আমার মেজো মাসিমণির নাতি। আমার ছোট ছেলের থেকে একটু বড়, ও প্রায় ছ মাসের বড়। ভালোই হয়েছে আমরা এই এক্সিকিউটিভ রুমটা বুক করেছিলাম, কারণ এই বাচ্চাদের খেলার জন্য বিশাল জায়গা এখানে। গল্প করতে করতে আর বাচ্চাদের সাথে খেলতে খেলতে কি কিভাবে যে তিন চার ঘন্টা পেরিয়ে গেছে কেউই বুঝতে পারেনি। এবার ডিনার করার সময়। ডিনারে আছে মাটন বিরিয়ানি, মাটন ভুনা, এগ রোল আর স্যালাড। আর এইদিকে আমার বাবা কমপ্লিমেন্টারি বিয়ার দেখেই খুশি হয়ে গিয়েছিলেন, আর খেয়ে তো একেবারে মোগ্যাম্বো খুশ হওয়ার মতো অবস্থা।
আজকে আমাদের দিনটা খুব ভালোই কেটেছে, আশা করি আপনাদেরও দিনটা ভালো কেটেছে। এই ভিডিওটা এইখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।